ভারত ও পাকিস্তান দুটি পারমাণবিক শক্তিধর প্রতিবেশী। দুই দেশের মধ্যে আছে দীর্ঘ রাজনৈতিক ও সামরিক টানাপোড়া। আজকের ভিডিওতে জানব কে বেশি শক্তিশালী। ভারতের সক্রিয় সেনা সদস্য সংখ্যা প্রায় ১৪ লাখ। অপরদিকে পাকিস্তানের সেনা সদস্য সংখ্যা প্রায় ৬.৫ লাখ, যা পাকিস্তানের তুলনায় ভারতের দ্বিগুণ। ভারতের কাছে আছে সুখোই 30, রাফাল, তেজসহ ২২০০ এর বেশি যুদ্ধবিমান। পাকিস্তানের কাছে আছে JF-17, F-16 সহ ১৪০০ প্লাস যুদ্ধবিমান। ভারতের আছে বিমানবাহী রণতরী ও আধুনিক সাবমেরিনসহ শক্তিশালী নৌবাহিনী। অপরদিকে পাকিস্তানের নৌবাহিনী তুলনামূলকভাবে ছোট, কিন্তু কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। পারমাণবিক অস্ত্রে পাকিস্তানের সংখ্যা বেশি, তবে ভারতের ডেলিভারি সিস্টেম উন্নত। ভারতের জিডিপি প্রায় ৩.৭ ট্রিলিয়ন ডলার। পাকিস্তানের জিডিপি মাত্র ৩৫০ বিলিয়ন ডলার। ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৬০০ বিলিয়নের বেশি। পাকিস্তানের রিজার্ভ মাত্র ৮ থেকে ১০ বিলিয়ন ডলারের আশেপাশে, যা পাকিস্তানের তুলনায় অনেক বেশি। অর্থনৈতিক দিক দিয়ে ভারত অনেক এগিয়ে। ভারতের মহাকাশ সংস্থা ইসরো চাঁদ ও মঙ্গলে সফল মিশন পাঠিয়েছে। পাকিস্তানের সুপারশো অনেকটাই পিছিয়ে। ভারত ডিজিটাল ইন্ডিয়া, 5G, AI ও প্রযুক্তি বিশ্ব নেতৃত্ব দিচ্ছে, যেখানে পাকিস্তান এখনও প্রযুক্তিতে অনেক পিছিয়ে। ভারত G20, BRICS, quad এর মতো বড় বড় জোটের সদস্য। আমেরিকা, রাশিয়া, ইউরোপ সবার সাথেই ভারতের ভালো সম্পর্ক। পাকিস্তানের প্রধান মিত্র চীন এবং কিছু মুসলিম দেশ। কূটনৈতিকভাবে ভারত বেশি প্রভাবশালী। সবদিক মিলিয়ে সামরিক, অর্থনীতি, প্রযুক্তি ও কূটনৈতিক প্রভাব ভারত এগিয়ে। তবে পাকিস্তানও একটি পরমাণু শক্তিধর দেশ এবং যে কোনো সময় প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। এই প্রতিযোগিতা শুধু অস্ত্র বা সেনার নয়, এটি ভবিষ্যতের জন্য প্রস্তুতির। আপনার মতে কে বেশি শক্তিশালী, ভারত না পাকিস্তান? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।